আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম পোয়া মাছ ভুনা টমেটো দিয়ে পোয়া মাছের রেসেপি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন মশলা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। এক পিস টমেটো দিয়ে দিলাম মশলাটার সাথে, যেন ভালোভাবে গলে মিশে যায়। যে পোয়া মাছগুলো আমি এখানে ভেজে রেখেছি, পোয়া মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। পোয়া মাছ আমার একটি ভীষণ পছন্দের মাছ। এখন মাছগুলো দিয়ে দিব, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব, পরিমাপ মতো পানি দিয়ে দিব। পানির বলকটা চলে আসলে চুলার আঁচটা কমিয়ে দিব। আস্তে আস্তে সিদ্ধ হবে মাছটা। ভুনা করব মাছটা, এই কারণে ঝোল অল্প দিয়েছি আমি। চুলার আঁচটা কমিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। ঝোলটা আরেকটু কমিয়ে ফেলবো।